একটি বাটিতে 1.5 কাপ বেসন নিয়ে নিলাম। এবার তাতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সমস্ত শুকনা উপকরণ চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার লবণ, রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিলাম। এবার চুলাতে একটি পাতিল বসিয়ে দিলাম। তাতে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে আসলে তার মধ্যে লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটে আসলে ব্রোকলিগুলো পানির মধ্যে ছেড়ে দিলাম। ব্রোকলিগুলো হালকা সিদ্ধ হলে উঠিয়ে নিলাম। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল ঢেলে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে ব্রোকলিগুলো বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। ব্রোকলিগুলো আস্তে আস্তে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। আবারও বেসনে ডুবিয়ে ব্রোকলির চপগুলো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। এবার আবারও তেলের মধ্যে ব্রোকলির চপ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো ব্রোকলির চপ বানিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার ব্রোকলির চপ।